নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি শুক্র শুক্রের গোচর মীন রাশিতে। শুক্রের গোচর হতে চলেছে একত্রিশে একত্রিশে মার্চ একত্রিশে মার্চ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত শুক্রের উচ্চ রাশি মীন রাশিতে শুক্রের গোচর হতে চলেছে। আঠেরো বছর বাদ শুক্র রাহুর মহামিলন ঘটতে চলেছে। মকর রাশি এই শুক্র রাহুর যে মহামিলন ঘটছে বা শুক্রের গোচর, শুক্র রাহুর যে যোগ শুরু হচ্ছে, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা আপনাদের কি প্রভাব পড়বে আপনাদের ওপর সে বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। শুক্রদেব একত্রিশে মার্চ রবিবার বিকাল চারটে চুয়ান্ন মিনিটে প্রবেশ করছে এবং পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার রাত বারোটা পাঁচ মিনিটে পাঁচ মিনিট পর্যন্ত মীন রাশিতে থাকছে। তারপর শুক্রদেব চলে যাবে মেষ রাশিতে। তো আঠারো বছর বাদ এই রাহু শুক্রের মহামিলন ঘটছে। রাহু অসুর, রাহু শনিদেবের ছায়া, শনিদেবের ছায়া গ্রহ হলো রাহু। তো রাহু অসুর আর শুক্রকে অসুরদের গুরু মানা হয়। দুই গ্রহের যোগে মকরের মানুষরা আপনারা আপনাদের ওপর কেমন প্রভাব পড়বে, কি পজিটিভ কি নেগেটিভ থাকবে, কারণ নেগেটিভ একটু থাকছেই, কারণ সূর্যদেব আবার মীন রাশিতে থাকছে তেরো তারিখ পর্যন্ত, সেখানেও একটা নেগেটিভ দিক থাকছে। তো কি পজিটিভ কি নেগেটিভ থাকছে সেটাই আমি বলবো। দুই গ্রহের যোগ আপনার জন্মপত্রিকায় যদি শুভ থাকে তাহলে আপনাকে অবশ্যই আর্থিক দিক থেকে আপনাকে মজবুত করবে। শুক্র কি? শুক্র রিলেশনশিপ, কলা, আপনার অর্থ, ঐশ্বর্য, বিলাসিতা, ভোগ, লাইমলাইট। কিছু কিছু মানুষ আছে দেখবেন তারা লাইমলাইটে থাকতে ভালোবাসে, এগুলো শুক্রের ব্যাপার, শুক্রের জন্য। রাহু মায়া, ক্রিয়েটিভিটি, বিদেশি কালচার, ফাস্ট ফুড, মনের মধ্যে আমাদের যে আনলিমিটেড লাভ রিলেশন যে আসে সেটা রাহুর জন্যই আসে। আপনার বিচার বিবেচনা যদি খারাপ হয়, রাহু জন্মছকে খারাপ থাকার জন্য সেটা হয়। ধরুন আপনি ভালো রিলেশনশিপে আছেন, আবার মন করছে আপনার যে এর সঙ্গে একবার বন্ধুত্ব করি, ওর সঙ্গে একবার বন্ধুত্ব করি, তার সঙ্গে একবার বন্ধুত্ব করি, এটা যে মাথায় আপনার আসছে এটা কে আনছে? এটা আনছে রাহু। দেখুন শনিদেব কি চায়? শনিদেব একাকিত্ব থাক থাকতে চায়। শনিদেব সৎপথে থাকো, সৎভাবে থাকো। উনি মদ পছন্দ করেন না, জুয়া, লটারি এসব উনি পছন্দ করেন না, কিন্তু রাহুদেব এগুলো পছন্দ করে আবার। তো দেখুন, শনিদেবের কিন্তু আবার রাহু শনিদেবের যেমনি ছায়াগ্রহ, তেমনি এদের মধ্যে যথেষ্ট মিত্রতা আছে। রাহু কি, রাহু মদ ভালোবাসে, মাংস ভালোবাসে, সে খেতে ভালোবাসে, সে জুয়া খেলে, সে সাট্টা খেলে, সে লটারির টিকিট কাটে। এই হলো রাহু। সে বদনামি করে, সে অত্যাচারী হয়, এই হলো রাহু। অথচ তাদের দুজনের মধ্যে কত বন্ধুত্ব। আবার দেখুন, শুক্রের সঙ্গেও রাহুর যথেষ্ট বন্ধুত্ব। শুক্র কি বিলাসিতা, ব্যাপকভাবে বিলাসীভাবে সে থাকতে চায়, সেই শুক্রের সঙ্গেও শনির বন্ধুত্ব। তো মকরের মানুষেরা, আপনারা শনির মানুষ, শনির জাতক জাতিকা, রাহু শুক্রের এই যোগে আপনাদের যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। আর্থিক দিক ভীষণ মজবুত হবে, কারণ থার্ড হাউস পরাক্রমী হাউস, থার্ড হাউস থার্ড হাউসে এরা দুজন দুই গ্রহ থেকে আপনাদের আর্থিক দিকটা যথেষ্ট বাড়াবে। যদি আপনি রাহুকে বিভিন্ন উপায়ে কন্ট্রোলে রাখার চেষ্টা করেন, তাহলে আপনার মাথা থেকে ক্রিয়েটিভ বিচার আর করতে আপনি পারবেন না, কারণ রাহু ক্রিয়েটিভিটি। রাহু যেমন আপনাদের আমাদের জীবনে নেগেটিভিটি নিয়ে আসে, তেমনই রাহু ছাড়া আমরা রাহু ছাড়া নিজেকে ভবিষ্যৎ ভবিষ্যতে উচ্চতার শিখরে নিয়ে যাওয়া যা নিয়ে যেতে পারি না। আমরা আমরা যে আশা করি, আমরা চেষ্টা করি এই গাড়ি কিনবো, বাড়ি কিনবো, একটা ফ্ল্যাট কিনবো, আমাদের যে আকাঙ্ক্ষা, এগুলো রাহুরই সৃষ্টি। রাহু পজিটিভ যদি এগুলো কিন্তু রাহু করে থাকে। যদি রাহু খারাপ থাকে, উচ্চতায় আপনি সেই ব্যক্তি ছল কপট ধোঁকা, যদি রাহু খারাপ হয় সে ব্যক্তি ছল কপট ধোঁকা, পলিটিক্স, অকারণে বদনামি হওয়া, প্রেমের জালে জড়িয়ে বদনাম করে দেওয়া, এগুলো রাহুর কাজ। জ্যোতিষশাস্ত্রে শুক্রদেবকে ভৌতিক সুখ সুবিধার কারক মানা হয়। শুক্রের পজিশন ভালো থাকলে ব্যক্তির music, singing, dancing, fashion design, textile industry, hotel, আপনার গার্মেন্ট, আপনি মডেলিং করছেন, অ্যাক্টিং করছেন, আপনার পার্লার আছে, আপনি দুর্দান্ত হাতে নাতে ভালো ফল পাবেন এই গোচরেতে। এই যোগ আপনাকে আর্থিক দিক থেকে দারুণ মজবুত করবে। এছাড়া দেশ বিদেশে ঘোরা, লাক্সারিয়াস গাড়ি, বাড়ি, বাংলো, আপনার গার্লফ্রেন্ড, যত রকমের ভৌতিক সুখ আছে শুক্রের অধীনে এগুলো এগুলো শুক্র দিয়ে থাকে। ভৌতিক সুখ সুবিধা, লাক্সারিয়াস গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, মেয়ে মানুষ, এগুলো তাদেরকে নিয়ে ঘোরা, তাদেরকে নিয়ে হোটেলে যাওয়া, তাদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করা, এগুলো শুক্র আবার দেখে, শুক্রের এগুলো। যদি জন্মছকে শুক্র রাহু ভালো পজিশনে থাকে, শুক্র উচ্চস্থ অথবা রাহু উচ্চস্থ অথবা একে অপরের দৃষ্টি বিনিময় অথবা ডিগ্রিগতভাবে পরস্পরের কাছাকাছি থাকে, তাহলে আপনাদের ওপর ভালো প্রভাব পড়বে। ধরা যাক রাহু পাঁচ ডিগ্রির মধ্যে আছে, শুক্র দশ ডিগ্রি, তাহলে দুই গ্রহের প্রভাব আপনাদের ওপর দারুণ কাজ করবে। আবার ধরুন শুক্র রাহু ধরুন পাঁচ ডিগ্রি, শুক্র পঁচিশ ডিগ্রি, অনেকটা দূরত্ব, অনেকটা ডিস্টেন্স, সেখানে কিন্তু অতটা প্রভাব পড়বে না। তাহলে দুই গ্রহের প্রভাব অথবা ভালো পজিশনে যদি থাকে, এরকম জাতক জাতিকার জীবনে প্রেম আসে বারবার, ঘোরা বেড়ানো, লাক্সারিয়াসভাবে জীবন কাটানো, এইভাবেই তারা চলতে চায়, চলতে থাকে। শুক্রের উচ্চ রাশি মীন রাশিতে রাহুর সাথে যেমন শুক্রের গোচর ঘটবে, এই ঘরেই সূর্যদেব থাকবে তেরোই এপ্রিল পর্যন্ত। নাইনথ এপ্রিল বুধও মীন রাশিতে বক্রী অবস্থায় আসবে। সূর্যের সাথে শুক্র রাহুর তো শত্রু সম্পর্ক, এরা এদের দুজনকে সূর্য দেখতে পারে না। তেরো তারিখের মধ্যে আপনারা ভাইটাল সিদ্ধান্ত, আলোচনা, মিটিং, মাঙ্গলিক ক্রিয়া করবেন না। সূর্য রাহুর গ্রহণযোগ থাকছে। এডুকেশন, চাকরি, বিবাহ, আপনার ব্যবসা, যা সিদ্ধান্ত নেবেন ভবিষ্যৎ ব্যাপারে বা কিছু সিদ্ধান্ত নিয়ে নেবেন সামনের দিনে কিভাবে এগোবেন, তেরোই এপ্রিলের পর করবেন। সূর্য তখন মেষ রাশিতে ট্রানজিট করবে। শুক্র রাহুর গোচরে মকরের মানুষেরা যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। আপনাদের মুখের ভাষাকে একটু সাবধানে রাখবেন, একটু কন্ট্রোলে রাখবেন, কোনো রকম ঝামেলায় নিজেকে জড়াবেন না। রিলেটিভদের সঙ্গে রিলেশন ভালো থাকবে, ভাই বোনের সঙ্গে রিলেশন ভালো থাকবে, প্রেম মজবুত হবে, নতুন প্রেম ঘটবে। তবে প্রেমের কারণে পড়াশোনার যাতে ব্যাঘাত না ঘটে সেইখানটা কিন্তু আপনাকে বারবার নজর দিতে হবে। অনেক ক্ষতি হবে কিন্তু প্রেমের জন্যে, কারণ একে শুক্র তার উপর রাহু, দুটো দুটোই কিন্তু মেয়ে মানুষকে নিয়ে, দুটোই প্রেমকে নিয়ে, দুটোই মানে প্রেম মানে সে গভীর গভীরে যত গভীরে যাওয়া যায় সেই প্রেম সেইখান পর্যন্ত চলে যাবে। এই হলো দুজনের কাজ। তো সেইভাবেই আপনারা নিজেদের সেভাবে বুঝে চলবেন। আপনাদের রাহু শুক্রের গোচরে ধনলাভ হয়ে থাকছে, কিন্তু এই ধনলাভ কিভাবে হবে? যদি আপনার জন্মস্থান থেকে দূরে গিয়ে কাজ করেন। রাহু বিদেশের কারক। রাহু শুক্রের যোগে মকরের মানুষদের কনফিডেন্স বাড়বে, পরাক্রম সাহস বাড়বে। দুই গ্রহের প্রভাবে মকরের মানুষেরা রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকবেন, ভীষণ রোম্যান্টিক হবেন আপনারা এই সময়।
আপনাদের প্রেম মজবুত হবে, নতুন প্রেম তো ঘটবেই, তবে প্রেমের কারণে আবারও বলছি পড়াশোনার ব্যাঘাত যাতে না ঘটে সেদিকে নজর রাখবেন। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, চাপ বাড়বে। আপনার যদি প্রমোশন হয়ে থাকে, ট্রান্সফার ট্রান্সফার যদি হয়ে থাকেন, ভাববেন সামনের দিনগুলো আপনার উজ্জ্বল হতে চলেছে। রাহু শুক্রের যোগ যদি আপনার জন্মপত্রিকায় শুভ থাকে, শুধু বারে বারে প্রেম ঘটবে তা নয়, আনলিমিটেড অর্থ অর্থের যোগও আপনার থাকবে। আর যদি পরাক্রমভাবে দুই গ্রহ থাকে, তাহলে যেটা মকর মকরের থার্ড হাউস, সেই মানুষের ভয় ডর থাকবে না থাকবে না বেপরোয়া। আপনারা পরাক্রমভাবে যদি রাহু শুক্র থাকে তো বেপরোয়া, ভয় ডরহীন পরাক্রম সাহস আপনাদের মধ্যে, যেমন পরাক্রমীভাবে প্রেমকে এগিয়ে নিয়ে যাবেন কারোর কথা না মেনে, তেমনি আপনারা রোজগারও করবেন, অর্থ লাভও করবেন ব্যাপকভাবে এই যোগে। বন্ধুরা, ভিডিওটা শুনুন, দেখুন রাহু শুক্রের যোগে আপনাদের আপনাদের জন্মছকে কতটা কীভাবে কী পজিশান আছে সেটা একবার দেখিয়ে নিন। সেরকম মনে হলে একবার জন্মপত্রীর টাকা জন্মপত্রিকা চেক করে নিন। চেক করে নিয়ে কোন পজিশানে কোন ঘরে রাহু আছে, কোথায় শুক্র আছে, আপনারা নিজেরাই সেটা অনুমান করতে পারবেন। যারা জ্যোতিষ চর্চা করেন বা জ্যোতিষকে ভালোবাসেন তারা বুঝতে পারবেন যে কোথায় কি আমাদের হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।